টাইম ট্রাভেল, ভবিষ্যতে যাওয়া অথবা অতীতে ফিরে যাওয়া, এটা কি শুধু সায়েন্স ফিকশন নাকি বাস্তবে এর কোনো ভিত্তি আছে? প্রথমত, টাইম ট্রাভেল মানে আসলে কি? টাইম ট্রাভেল মানে সময়ের ধারার বাইরে গিয়ে অন্য কোনো সময়ে পৌঁছানো, ঠিক যেমনটা আমরা দেখি ইন্টারস্টেলার মুভিতে, ব্যাক টু the future মুভিতে বা টেন্থ মুভিতে। কিন্তু এ বিষয়ে বিজ্ঞান কি বলে? আইনস্টাইনের থিওরি কি বলছে এ বিষয়ে? আলবার্ট আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি বলছে সময় আর স্পেস আসলে একসাথে মিলে তৈরি করে স্পেস টাইম। আর যদি তুমি আলোর গতির কাছাকাছি কোনো বস্তুর সাথে ভ্রমণ করো, তাহলে তোমার জন্য সময় ধীরে চলবে, যেটাকে বলে টাইম ডাইলেশন। মানে কি দাঁড়ালো? ধরো তুমি একটা স্পেসশিপে করে আলোর গতির কাছাকাছি গতি নিয়ে এক বছর ভ্রমণ করলে, পৃথিবীতে হয়তো 10 বছর পার হয়ে যেতে পারে। তাহলে কি ভবিষ্যতে যাওয়া সম্ভব? বিশ্ববিখ্যাত পদার্থবিজ্ঞানী স্টিফেন হকিং বলেছিলেন ভবিষ্যতের দিকে টাইম ট্রাভেল সম্ভব হতে পারে। তবে অতীতে ফেরা ব্যাপারটা কিন্তু একটি জটিল, কারণ যদি তুমি অতীতে ফিরো তখন দেখা দিবে টাইম প্যারাডক্স। মনে করো তুমি অতীতে গেলে, গিয়ে তোমার জন্ম হবে না এরকম কোনো কাজ করে আসলে, তাহলে তুমি কিভাবে জন্মগ্রহণ করলে এবং কিভাবে অতীতে ফিরে গেলে? এখানে তৈরি হয় টাইম প্যারাডক্স। এখন আসা যাক টাইম ট্রাভেল দিয়ে তত্ত্ব আর থিওরিতে। কেউ কেউ বলে ওয়ার্ম হোলের মাধ্যমে দুইটা টাইম লাইনকে সংযুক্ত করা যেতে পারে। আবার কেউ বলে কোয়ান্টাম মেশিনস এর ম্যানি ওয়ার্ল্ডস থিওরির কথা, যেখানে অসংখ্য বিকল্প সময় রেখা থাকতে পারে। তবে আমরা এখন টাইম মেশিন বানাতে পারিনি, কিন্তু ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের অ্যাস্ট্রোনটদের ঘরে পৃথিবীর মানুষের তুলনায় একটু স্লো চলে। এটাই বাস্তবে টাইম ডাইলেশন। তাহলে বন্ধুরা, টাইম ট্রাভেল কি বাস্তব হবে ভবিষ্যতে? আমরা একদিন অতীতে ফিরে গিয়ে কি ইতিহাস বদলে দিয়ে যেতে পারবো? এ বিষয়ে তোমার মতামত জানাও কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।